তিনি কে? আল্লামাহুল বায়ান। তিনি আমাদেরকে বয়ান, বায়ান তথা পাওয়ার অফ এক্সপ্রেশন, বক্তব্য শিখিয়েছেন। আমরা কেউ মেম্বারে বক্তব্য দিচ্ছি, কেউ মাহফিলে বক্তব্য দিচ্ছি, কেউ স্টেজে গিয়ে বক্তব্য দিচ্ছি, আবার কেউ বাসায় মায়ের সাথে, বাবার সাথে, প্রিয়তমা স্ত্রীর সাথে, সন্তানের সাথে কথা বলছি, মনের ভাব প্রকাশ করছি। এই তৌফিক যিনি দিয়েছেন তিনি কে? সে আল্লাহর জন্য সবসময় প্রশংসা করতে আমরা রাজি আছি না নাই? মোহতারাম হাজিরিন, আল্লাহর প্রশংসা আমাদেরকে করতেই হবে। সবসময় আমাদেরকে আল্লাহর বরত্ব, মাহাত্ম্য বর্ণনা করতেই হবে। একটু আগে মুয়াজ্জিন সাহেব আজান দিলেন, তিনি বললেন আল্লাহু আকবার, মানে আল্লাহ is greatest. এই পৃথিবীতে সবচেয়ে বড় যিনি, তিনি কে? আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, I testify, I bear witness, there is no ইলাহ but him. এই পৃথিবীতে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এই বিশ্বাস আমাদের অন্তরে আছে না নাই? আমাদেরকে সন্তান যিনি দেন তিনি কে? হাসান যিনি তিনি কে? কাদান যিনি তিনি কে? আমরা কিন্তু অনেকেই তাওহীদ বুঝি না। অনেকেই সন্তান চাইতে গিয়ে ভুল করে চলে যায় মাজারে, আছে না নাই? চলে যায় পীরের দরবারে, আছে না নাই? পীর ফকিররা আপনাকে কোনো কিছুই দিতে পারবে না, সব কিছুই দেন যিনি তিনি কে? আমাদের ইলাহ একজন, তিনি আল্লাহ। আজানে বলা হয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, I testify, I bear witness, আমি সাক্ষ্য দিচ্ছি পৃথিবীতে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি Muhammad is the messenger of Allah, Muhammad is the Rasul of Allah, Muhammad is the prophet of Allah. Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী করে যিনি প্রেরণ করেছেন তিনি কে? তার প্রতি সালাত ও সালাম আছে না নাই? সবাই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। কোরআনে কারীম সূরাতুল আহজাব অধ্যায় 33, পারা নাম্বার 22, পৃষ্ঠা নাম্বার 5, আয়াত নাম্বার 56, 56। আমার আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ এবং তার মালাইকা ফেরেশতারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত ও সালাম পেশ করে। সুতরাং ও বিলিভার্স, পৃথিবীর ইমানদাররা, তোমরাও বিশ্বনবীর উপর সালাত ও সালাম পেশ করো। রাজি আছি না নাই?
বেশি বেশি সালাত সালাম পেশ করো। একবার সালাত সালাম পেশ করলে 10টি নেকি যিনি দেন তিনি কে? 10টি গুনাহ যিনি মাফ করে দেন তিনি কে? আজকে জুমার দিন, এদিনে সাহাবায়ে কেরাম বেশি বেশি সালাত সালাম পেশ করতেন, বেশি বেশি reciting of the Holy Quran, কোরআনে কারিম থেকে তিলাওয়াত করতেন, সূরাতুল কাহাফ তিলাওয়াত করতেন। আমরা সূরাতুল কাহাফ তিলাওয়াত করতে রাজি আছি না নাই? ইয়াং যুবক, জোয়ান অনেককে আমি দেখতে পাচ্ছি। যুবকদের সম্পর্কে সূরাতুল কাহাফে তথ্য এসেছে। যুবক, 7 জন যুবক, ইল আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি, যখন তারা গুহায় আশ্রয় নিয়েছিলেন। কেন গুহায় আশ্রয় নিয়েছিলেন? যে দেশে তারা বাস করতেন সেখানে তাওহীদবাদীদের উপর, যারা শিরিক থেকে বেঁচে থাকত তাদের উপর অত্যাচার নির্যাতনার স্টিম রোলার, অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছিল। জোরে বলি নাউজুবিল্লাহ। তাদের বক্তব্য একটাই ছিল, আমরা ফাঁসির মঞ্চে যেতে প্রস্তুত, কিন্তু শিরিক করতে রাজি নই। এই পৃথিবীতে মস্ত বড় পাপ যেটি, সেটি হচ্ছে শিরক। কোরআনে কারীম সূরাতুল লুকমান বলেছে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে মস্ত বড় পাপ। কোরআনে কারীম সূরাতুজ জুমার খুলুন, অধ্যায় 39, পারা নাম্বার 24, পৃষ্ঠা নাম্বার 4, আয়াত নাম্বার 65 খুলুন, 65। আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে সতর্ক করেছেন, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, তুমি যদি শিরিক করো তোমার সব আমল বরবাদ হয়ে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর অবশ্যই অবশ্যই তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। জোরে বলি মাআযাল্লাহ। কোরআনের interpretation, explanation of the Holy Quran, analysis of the Holy Quran হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং সুন্নাহ। কোরআনে কারিমের সাথে সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরতে আমরা রাজি আছি না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বক্তব্য দিলেন, লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, তোমাকে যদি হত্যা করা হয়, তোমাকে যদি জ্বালিয়ে পুড়িয়ে ভস্মীভূত করে ফেলাও হয়, এরপরও তুমি শিরিক করতে যাবে না। সূরাতুল কাহাফ সাহাবায়ে কেরাম জুমার দিনে বেশি বেশি পড়তেন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। সেখানে যুবকদের স্টোরি আছে না নাই? তারা কিভাবে দেশ ছেড়েছিলেন, মাতৃভূমি ত্যাগ করেছিলেন, তাওহীদ এবং একত্ববাদের উপর থাকতে গিয়ে কিভাবে he has immigrated, কিভাবে হিজরত করেছিলেন, এই বক্তব্য কোরআনে কারিমের সূরাতুল কাহাফে আছে। শফিক ভাই আমাকে শোনালেন।